নমস্কার বন্ধুরা, Gane Gane Sangeetar Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমার গলা শুনেই বুঝতে পারছেন গলাটা খুব খারাপ আছে, খুব কাশি হয়েছে, তাই আমি গান করতে পারছি না। আমি চলে এসেছি একটা রান্না নিয়ে, মাটনের একটা রেসিপি নিয়ে। গরমে হালকা রান্না, যেটা খেলে শরীর খারাপ করবে না। রান্নাটার জন্য আমি এখানে 600 গ্রামের মতো mutton নিয়ে নিয়েছি। মাটনের পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবুও দেখবেন মাটনে অনেক নোংরা থাকে, যেমন চুল থাকে ছোট ছোট, তাই আমি এগুলোকে একটু নুন দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, ওটা স্টক হিসেবে ব্যবহার করিনি। এইবার এর মধ্যে আমি কিছুটা টক দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চামচের মতো, আর দিলাম একটু জিরের গুঁড়ো। তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়োও দিলাম, আর একটু দিলাম সর্ষের তেল। এইভাবে মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম মশলার সাথে। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব, ম্যারিনেট হতে দেব। এইদিকে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসাবো। তার আগে আমি আলুগুলোকে একটু কড়াইতে ভেজে নিয়েছি। এখানে 6খানা আলুকে আমি দু টুকরো করে নিয়েছি। এখানে 1.5খানা মতো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আর একটা টমেটো। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটু টমেটো আমি পেস্ট করে রেখেছি। এখানে যে রসুনগুলো রেখেছি সেগুলোকে আমি থেতো করে দেব। এবার যে আলু ভেজে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম গরম মশলা। তাতে 4টে এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিলাম একটু চিনি। এই চিনিটা দিলে পরে রান্নার রংটা খুব সুন্দর আসে। এটাকে একটুখানি ভেজে নিয়ে লঙ্কাটা যে একটু ভাজা ভাজা হয়ে এলো, তখন আমি এতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো। এবার ভালো করে সমস্তটাকেই নেড়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিলাম অল্প নুন, যাতে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়।
ভালো করে নেড়ে দিচ্ছি। যখন একটু ব্রাউন কালারের হয়ে এলো, এর মধ্যে আমি থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে দিয়ে টমেটোগুলোকে একটু ভেঙে দেব যাতে মিশে যায়। তারপরে এতে একে একে আমি হলুদ, লঙ্কা এগুলো দেব। তার আগে আমি পেস্টটা দিয়ে নিলাম, যেটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার যে টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে এবার এতে আমি দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার আগে ধনে গুঁড়োও দিলাম। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রংটা লাল হয়, দেখতে ভালো লাগে। এবার আবার ভালো করে কষাচ্ছি। মশলা যত ভালো করে কষবে তত রান্না ভালো হবে। এবার অল্প জল দিয়ে দিয়ে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন রংটা খুব সুন্দর এসছে এবং একটু তেলও বেরিয়ে এসছে। খুব ভালো করে কষাচ্ছি। এইবার এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে দিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার আলু সমেত মশলাটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। এই অবস্থায় রেখে দিলে এটা আলুর দমেও পরিণত হতে পারে, কিন্তু আমি রান্না করছি mutton, তাই এর মধ্যে mutton টা মেশাবো। এবার আমি ম্যারিনেট করে রাখা mutton এর পিসগুলোকে দিয়ে দিলাম।
ওইদিকে আমি আরেকটা ওভেনে আমি একটু জল বসিয়ে রেখেছি, কারণ এখানে আমি গরম জল ইউজ করব। আর mutton গুলো যেখানে যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ওই বাটির মধ্যে মশলা লেগেছিল, তাই মশলাগুলো এতে ব্যবহার হয়ে গেল। এবার আমি এতে ইউজ করছি ফোটানো জল। জলটা দেখতে পাচ্ছেন হলুদ, তার কারণ আমি নাড়তে নাড়তে খুন্তিটা ওই জলের মধ্যেই একটুখানি ধুয়ে নিচ্ছিলাম, কারণ মশলাগুলো তাহলে ওই জলেই মিশে যাবে। কারণ এই জলটা তো খারাপ জল নয়, খুন্তিতে লেগে থাকা মশলাটা ওই জলে মিক্স হচ্ছে এবং সেই জলটাই আমি এই রান্নায় ব্যবহার করছি। আবার জল দিয়ে দিলাম। রান্নাটা আমার যেহেতু কষা হবে না, mutton কষা নয়, গরমে খেতে হবে একে mutton, তার উপরে রান্না করছি, সেটা যদি কষা করি একটু শরীর খারাপের ব্যাপার থাকতে পারে, তাই আমি হালকা রান্না করছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 7 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুও সেদ্ধ হয়ে গেছে। সুতরাং আমার রান্না প্রায় কমপ্লিট। খুব বেশি আমি এটা রিচ করিনি, দেখতেই পেলেন, কিন্তু খেতে খুব ভালো হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এভাবে রান্না করে দেখুন, গরমের সময় একদিকে স্বাদে যেমনি ভালো হবে তেমনি শরীরও খারাপ করবে না। আমাকে লাইক কমেন্টে জানান কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।